বান্দা যখন বান্দা বিপদে পড়িয়া আল্লাহর নামের জিকির করে, আল্লাহ কয় নদীর মাছ আমার ইউনুসকে হজম করিও না, নদীর কিনারায় আমার যে ইউনুসকে রাইখে আসো। এরে বাজান, যখন নদীর কিনারায় ইউনুসকে নিয়ে বমি করে দিলেন মাছে, ইউনুস এবার নদীর কিনারায় ওইটা গেল, সেজদায় পড়িয়া গেল, মালিক রে, এতদিন নদীর গভীর তলদেশে ছিলাম, যেখানে কোনো মানুষ ছিল না, কোনো ঘর নাই, বাড়ি নাই, কিছু নাই রে মালিক। মাছের পেটে আমি আর মাছ, মাছ আর আমি, আর কিছু নাই, পানি আর পানি। ও আল্লাহ, কিন্তু আমি সেই গভীর নদীর তলদেশে গিয়া সকাল সন্ধ্যায় শুনছিলাম কে যেন আপনার জিকির করে, কে যেন আপনার জিকির করে, কে জিকির করে আমার তার পরিচয়টা দিয়া দেন। আল্লাহ কয়, ইউনুস, সেখানে কোনো মানুষ জিকির করে না, ওই পানির নিচে আমি আল্লাহর কিছু সৃষ্টি পাথর আছে, ওই পাথরগুলা সকাল বিকাল আমার জিকির করে। ও মুসলমান আমার বাবা, ফাজকুরুনি, বান্দা তুই আমার জিকির কর, আমাকে তুই ডাক বিপদে পড়লে, আজকুরুকুম, আমি আল্লাহ তোরে বাঁচায়া দিব। পয়গম্বর ইব্রাহিম আগুনের ভিতরে পড়ছে, বিপদের ভিতরে পড়িয়া ডাকছে, আল্লাহ আপনি ছাড়া কেউ নাই। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল যা, আমার ইব্রাহিম কি সহযোগিতা চাই ইব্রাহিমকে জিজ্ঞাসা কর। ইব্রাহিমকে আইসে জিবরাইল কয়, ইব্রাহিম তোমার কি লাগবে? কয় তুমি কে? কয় আমি জিবরাইল। না না, তোমার সহযোগিতার দরকার নাই, আমি যে আগুনে পড়ছি আমার আল্লাহ দেখেনি? কয় অবশ্যই দেখে। কয় যদি আল্লাহ দেখিয়া থাকে তোমার সহযোগিতার দরকার নাই, আল্লাহ সহযোগিতা করবে। আল্লাহ কয়, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ কয় বারদান সালাম, এ আগুন বারদান সালাম, ও আগুন তুমি আরামদায়ক ঠান্ডা হও, আরামদায়ক ঠান্ডা হও। বারদান মানে ঠান্ডা, সালাম মানে আরামদায়ক, আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। বিপদে পড়িয়া যে আল্লাহকে ডাকছে, আল্লাহ এই বিপদের আগুনকে আগুন রাখে নাই, এই বিপদের আগুনকে আমার আল্লাহ জান্নাতের বাগান বানায়া দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এক ডেকেছেন ইব্রাহিম নবী নমরুদের আগুনে পড়ি, আগুন হলো ফুল বাগিচা, আগুন হলো ফুল বাগিচা, নবীর পশম জ্বলে না। হামেশা জিকির করো মুমিন, গাফেল থাইকো না। এক ডেকেছেন মুসা নবী তুর পাহাড়ে গেছেন চলি, খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, নবী মুসা জ্বলে না। হামেশা জিকির করো মুমিন, গাফিল থাইকো না। এক ডেকেছেন নবী ওলি, খোদার সাথে গেছেন মিলি, দিয়াছিলেন পর্দা খুলি, দিয়াছিলেন পর্দা খুলি মাবুদ রব্বানা। হামেশা জিকির করো মুমিন, গাফিল থাইকো না। আল্লাহ আপনি আমাদের সবাইকে বেশি বেশি করে জিকির করার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। তাহলে সময় পাইলে জিকির করবো কার? হাতে কাজ করবে, জিকির চলবে জবানে, পারবো তো ইনশাআল্লাহ? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ করতে থাকবো। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ আমাকে সহ সবাইকে বেশি বেশি করে জিকির করা তৌফিক দান করেন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।